আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন বন্ধুগণ, আমরা প্রথমে আল্লাহকে ধন্যবাদ জানাই, কারণ আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি যারা ভুক্তভোগী তাদের জন্য খুবই প্রয়োজন, বিশেষ প্রয়োজন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই এই জন্য যে তিনি এই সিস্টেমটি বা এই তরিকাটি আমাদেরকে বলিয়ে দিয়েছেন। তার তিনিও এই রোগে আক্রান্ত হয়েছিলেন, যার কারণে আমরা এ থেকেই বাঁচার সহজ পন্থা পেয়েছি। আসুন আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই আল্লাহর ভাষায় আলহামদুলিল্লাহ বলে, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম, শ্রদ্ধা এবং আমাদের সব ভালোবাসা তাকে উজাড় করে দিই এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বলে। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাদু থেকে বা জাদুটোনা থেকে কিভাবে বাঁচা যায় বা কিভাবে বাঁচার কৌশল, সহজ কৌশল রয়েছে। বন্ধুগণ, আমি গত প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে এ বিষয়ে আলোচনা করেছি, আপনারা আগে সেটি শুনে আসুন, তারপরে আপনার জন্য সহজ হবে। বন্ধুগণ, আমি যখন প্রথম পর্বটি করেছিলাম, দ্বিতীয় পর্ব করার সাথে সাথেই আমি স্বপ্নে দেখলাম যে এ বিষয়ে কথা না বলার জন্যে। অতএব আমি মনে মনে ভাবছিলাম যে এই বিষয়ে আর কথা বলবো না, কিন্তু পরক্ষণেই আমি আবার বুঝতে পারলাম যে আমার কাজ আমি পরিচালিত বা আমার কাজ আমি সচরাচর রেখে দিলে ইনশাআল্লাহ তেমন সমস্যা হবে না। বন্ধুগণ, আমি ছোট্টবেলা থেকে এই রোগে আক্রান্ত হয়েছি আমার নিজের লোকদের কাছ থেকে, এবং আমার ফেসবুক আইডিতে আমি বিস্তারিত আলোচনা করেছি, এবং এর জন্য আমার পরিবার বলতে আমার মা বাবা ভাই বোনদের মধ্যেও সমস্যা ধরে গিয়েছিল, কিন্তু ওখানে আমার মা বাবা ভাই বোনদের কোনো দোষ নেই। সেখানে রয়েছিল আমার আপন মামি। আমার আপন মামি এই সমস্যাটা ঘটিয়েছিলেন, শুধু আমাকে ঘটিয়েছেন এইভাবে না, তিনি আমার ছোট্ট মামাকেও ঘটিয়েছিলেন, তিনি ঘটিয়েছিলেন তার আপন স্বামীকে, তিনিও পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে হচ্ছে তাও বাক্সবন্দী হয়ে। বাংলাদেশের যখন কেউ বাক্সবন্দী হয়ে বিদেশ থেকে আসতো না, তখন আমার এই মামা হঠাৎ মৃত্যুবরণ করে বাক্সবন্দী হয়ে বাংলাদেশে আসতে হলো। দ্বিতীয়ত, তিনি আমার আর আরও একজন খালাত্তো ভাইকে এইভাবে অর্ধ পাগল করে দিয়েছিলেন। তৃতীয়ত, আমার একটা মামাত্তো ভাইকে মোটামুটি পাগল করে রেখেছেন, এখনও সে পাগল রয়েছে। এবং আমার আরও একটা মামাতো ভাইকে এক ধরনের এইমলেস করে ফেলেছিলেন। আল্লাহ তাআলা এই রোগ থেকে, এই বিপদ থেকে আমাকে সুস্থ রেখেছেন, তার জন্য আমি আল্লাহর কাছে নতশিরে এবং সেজদারত অবস্থায় বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবনের সব ভালোবাসা, আমার যেন শেষ রক্তবিন্দুটুও যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে লাগে, তরিকায় লাগে, আমি এর জন্য বদ্ধ পরিকল্পিত। তাই আমি ইসলামী আন্দোলন করি, জামাত ইসলামী করি। আমি পীর তরিকার লোক, আমার বংশের চোদ্দ গোষ্ঠী পীর তরিকার লোক। আমি জামাত ইসলামী করি, কারণ জামাত ইসলামী ছাড়া বর্তমানে একেবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকার সাথে অঙ্গা অঙ্গিভাবে জড়িত একে ধারে কাছে জামাত ইসলামী ছাড়া এখন আর কোনো দল বাংলাদেশে নেই। হক্কানি প্রত্যেক পীরদের দায়িত্ব জামাত ইসলামী করা। বন্ধুগণ, আমি বলছিলাম, আমি আপনাদের সাথে দোয়া করি আল্লাহ তাআলা আমার বংশের প্রত্যেক অলিয়া উলিয়া পীর দরবেশকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন, আমার দাদাকে দান করুন, আমার বড় দাদাকে দান করুন। এবং আমি আমার আইডিতে যে একজন শহর কুতুবের ছবি দিয়েছি, তিনি হচ্ছেন ইখলাস রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন। তিনি কখনো কারো কাছ থেকে কোনো ধরনের টাকা উপটোকন কিছুই নিতেন না, তিনি পীরও ছিলেন না, তিনি একজন শহর কুতুব ছিলেন। প্রত্যেকটা শহরে এক একজন বড় শহর কুতুব থাকতেন। তিনি আজ পৃথিবীতে নেই, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুন। এবং তিনি আমাকে বেশ ভালোবাসতেন, আল্লাহ তাআলা তাকে যেন ভালোবাসে। বন্ধুগণ, ইচ্ছে হলে আমাদের আইডি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এইভাবে মানুষদেরকে বিপদ থেকে বাঁচার এবং বাঁচানোর তরিকা আমরা বলে দিব, সেই হিন্দু হোক আর মুসলিম হোক, আমার ভাষা যারা বুঝেন, হোক বাঙালি বা বাংলাদেশি, তাদের আমরা উপকার করতে চাচ্ছি এবং উপকার করব ইনশা আল্লাহ। বন্ধুগণ, জাদুবিদ্যায় যারা কষ্ট পাচ্ছেন, জাদুমন্ত্রে যারা কষ্ট পাচ্ছেন, তারা আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ জাদু চলে যেতে হবে। যদিও আমার কিছু ভাইরা বা আমার কিছু বন্ধুগণ হয়তো আমার বিরুদ্ধে বান টোনা জাদু মারতে চাইবেন, সমস্যা নাই। হাজার হাজার যা জাদু বিদ্যা বান টান টান অনেক কিছু আমার উপরে এসেছে, সব আল্লাহ তাআলা উড্র করে ফেলেছেন। হয়তো দু এক সময় আমি কষ্ট পেয়েছি, এখনও মাঝে মধ্যে বছরের জান বছরের ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমার মাঝে মধ্যে একটু সমস্যা লেগে থাকে। তো সেটি আমার আমার ওয়াইফকে আমি বলে রেখেছি যে এই সময়টা আমার জন্য একটি বিশেষ টার্ম, এই সময় আমাকে একটু মানে তুমি অবজার্ভ করে রেখিও, একটু ভালোবাসা দিয়ে রাখিও, আমার কোনো কথায় তুমি উৎপাত করিও না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেভাবে রেখেছেন, আমার ওয়াইফও আমাকে সেভাবে দেখেছেন এবং সেভাবে রাখার চেষ্টা করেন। বন্ধুগণ, বলছিলাম জাদুবিদ্যা কি বা ঝাড়ফুঁক কি? জাদুবিদ্যা তো ইসলামে কোনো অবস্থায় স্বীকৃত নেই। আর ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন জাদুবিদ্যা নামক এই সন্ত্রাসী এবং জঙ্গি তৎপরতা এবং সমাজ বিরোধী তৎপরতা, মানুষেরকে বিপদের মুখে সম্মুখীন করার যে তৎপরতা, যে পন্থা, এটা থেকে বাঁচানোর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু জাদু করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন, শুধু একবার নয়, বারবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল। তারপর কি হলো? কোনো জাদুবিদ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাজ করতে পারেনি। তখন জানেন যারা জাদু করেছে তারা কোন ধরনের লোক, তারা জানেন, তারা অবিশ্বাসী ছিলেন, তারা বিশ্বাস করতেন না। আরবিতে তাদেরকে কাফের বলা হয়। কাফের কোনো গালি নয়। যারা অবিশ্বাস করেন আল্লাহকে, আল্লাহ এক নয়, আল্লাহ কয়েকজন রয়েছেন, যারা কোরআনকে অবিশ্বাস করেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেন কিন্তু শেষ নবী তারা বলতে চাচ্ছেন না, তাদেরকে আরবি ভাষায় কাফের বলে, আর বাংলাতে তারা অমুসলিম বলা হয় বা অবিশ্বাসী বলা হয়। বন্ধুগণ, কাফের কোনো গালি নয়, আমিও গালি দিচ্ছি না, আল্লাহও গালি দিচ্ছেন না, অতএব আপনারা গালি নিবেন না। আমার আজকের আলোচনা থেকে যারা অমুসলিম ভাই এবং বোন রয়েছেন তারা কি পাবেন? পরিত্রাণ পাবেন জাদুবিদ্যা থেকে। কারণ পৃথিবীতে যত জাদুবিদ্যা করা হয় তা সব কুফরি কালাম দিয়ে করা হয়। ইসলামের মধ্যে কোনো তরিকা নেই যে কাউকে জাদু করবেন কোনো কালাম দিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা দিয়ে বা হাদিস দিয়ে, হাদিসের হাদিসের বক্তব্য দিয়ে এবং আল্লাহর কালাম অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে কাউকে জাদু করবেন, এমন কোনো পন্থা সারা কোরআনের কোথাও নেই। আলহামদুলিল্লাহ, আমি কোরআন জানি, আমি কোরআন মানি। বন্ধুগণ, বলছিলাম যদি আপনি কাউকে ভালোবাসা তৈরি করতে চান তাহলে সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা রয়েছে, তার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে আপনার যখন তার কথা স্মরণ হয় তখন দোয়া করবেন, এবং যদি তার জন্য ইচ্ছে হয় আপনি দুই রাকাত নামাজ পড়ে আপনার জন্য তার জন্য দোয়া করবেন। কিন্তু তাকে যে আপনার পিছনে পিছনে লাগিয়ে দিবেন এর কোনো সিস্টেম নেই, তার যে ক্ষতি করবেন এর কোনো সিস্টেম নেই। আপনার মেয়েকে তার কাছে বিয়ে দিবেন, এর জন্য যে আপনি তার বিরুদ্ধে একটি জাদু করবেন, কোনো মন্ত্রতন্ত্র করবেন, কোনো ফু দিবেন, পড়া দিবেন, পানি দিবেন, এটা কোনো সিস্টেম নাই বা এটার কোনো দোয়াও নাই, এটার কোনো কিচ্ছু নাই, এটার কোনো কিচ্ছু কোনো ইসলামে নেই। শুধু আল্লাহর কাছে বলতে পারবেন যে এই ছেলেটা ভালো, আল্লাহ এই ছেলেকে আমার মেয়ের জন্য জামাই করে ফেলো, কিন্তু আপনি পানি পড়া দিয়ে হবে না এবং কোরআনের আয়াত দিয়ে হবে না, না, না। তাই তো কুফরি পন্থা অবলম্বন করতে হয়। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক চেষ্টা করে করা হয়েছিল কি করার জন্য? তার এই মিশনকে, তার দাওয়াতকে বন্ধ করার জন্য বারবার জাদু করা হয়। শেষ জাদুটি যখন হুদাইবিয়ার সন্ধির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরে আসলেন, এ সময় সপ্তম হিজরি ছিল, মহরম মাস ছিল। খায়বার থেকে ইহুদিদের একটি প্রতিনিধি দল মদিনায় আসলো, বড় একটি প্রতিনিধি দল, যারা এখানে বুদ্ধিজীবী ছিল, অনেক মাথায় অনেকের চুল ছিল না, বড় বড় বুদ্ধি ছিল, বড় বড় জটলা ছিল, পটলা ছিল, কটলা ছিল। এরা আসলো মদিনায় এবং প্রতিনিধি দল আসে, এসে তারা কি করলো, তারা আনসার এবং বনি জুবাইর গোত্রের বিখ্যাত জাদুকর লাবিদ ইবনে আসমের সাথে সাক্ষাৎ করলো। ভালো করে বুঝেন, একজন বড় জাদুকরের কাছে তারা সাক্ষাৎ করলো এবং তারা তাকে বলল, মোহাম্মদ আমাদের সাথে যা কিছু করেছেন তা তো তুমি জানো, যে মোহাম্মদ আমাদের সাথে কি কি কাজ করতেছে বা কি কি সমস্যা করতেছে সব তো তুমি জানো। এখন তোমার কাছে এসেছি কারণ তুমি আমাদের চাইতে সবার চাইতে, তুমি আমাদের সবার চাইতে, তুমি আমাদের সবার চাইতে বড় জাদুকর। তোমার জন্য তিনটি আশরাফি অর্থাৎ স্বর্ণমুদ্রা এনেছি, এগুলো গ্রহণ করো এবং মুহাম্মদের উপর একটি শক্ত ও কঠিন জাদুর আঘাত হানো বা আনো। বোঝা গেছে ভাইজান? তো বারবার যখন জাদু করে তারা কোনো কাজ করতে পারলো না, তখন তারা একজন বড় বিখ্যাত দেশশ্রেষ্ঠ একজন জাদুকরের কাছে আসলো। তারা তার সাথে যোগ মানে যোগাযোগ করে জাদু করা শুরু করে দিল। সে বলল যে মোহাম্মদের কিভাবে মোহাম্মদের একটু চুল পাইব বা তার একটু চিরুনি পাইব বা তার একটি কাপড়ের সুতো পাইব, এইভাবে সে অনেকটা দিল। তো তারা বলল আচ্ছা আমরা চেষ্টা করতেছি কিভাবে কি করা যায়। বন্ধুগণ, এটা আমি আপনাদের জন্য এই জন্য এই কথাটি তুলে ধরছি, আপনি আপনার চুল যেখানে সেখানে ফেলবেন না, আপনার চিরুনি যেখানে সেখানে ফেলবেন না, আপনার নখ যেখানে সেখানে ফেলবেন না, আপনার কাপড় আপনি বাহিরে দেবেন না, দিলেও আপনি চুকে চুকে রাখবেন। আপনার মেয়ের কাপড়টি বাহিরে চুকে চুকে রাখবেন, আপনার ছেলের কাপড়টি বাহিরে চুকে চুকে রাখবেন, আপনার জামাইয়ের বা আপনার স্বামীর, আপনার স্ত্রীর কাপড়গুলো চুকে চুকে রাখবেন, চুলগুলো চুকে চুকে রাখবেন। বন্ধুগণ, তখন সে সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় একটি কাজের ছেলে ছিল, আর সেই কাজের ছেলেটি ছিল অমুসলিম, অর্থাৎ কুফর ছিল, কাফের ছিল। তখন তারা এর সাথে যোগাযোগ করে বলল যে তুমি যদি আমাদেরকে মোহাম্মদের, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে না মোহাম্মদের, তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, মুহাম্মদের বলতেছে, মুহাম্মদের যদি চিরুনিটা বা একটু চুল যদি দিতে পারো বা একটু যদি কাপড়ের সুতো দিতে পারো তাইলে আমাদের উপকার হয়, তাকে আমরা কি করব, চিরতরে তাকে একেবারে মুখ বন্ধ করে দেব, পাগল বানিয়ে দিব। সেও মনে মনে ভাবলো যে দেখি তো কি করা যায়। তো সে প্রথমে রাজি হয় নাই, তারপরে তাকে দেখানো হলো যে তোমাকে আমরা স্বর্ণমুদ্রা দিব, এই দিব, সেই দিব। ছোট্ট বাচ্চা স্বর্ণমুদ্রার কারণে বা তাকে ভয় এবং ডর দেখানোর কারণে সে নিজে রাজি হয়ে গেল এবং কি করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চিরুনি নিয়ে দিল। তো ভাইদা ভাই চিরুনিতে দু একটি চুল রয়ে গিয়েছিল, তো তারা একটি পেয়ে বিরাট খুশি। তো বন্ধুগণ, তারা এ দিয়েই কি করে করে শুরু করে দিল, তারা জাদু শুরু করে দিল। এখন বাকি ঘটনাটাও আপনারা জানেন, আমার সেদিকে যাওয়ার কথা নয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এই জাদু থেকে বাঁচলেন সেটা তো জানার দরকার। সেটি জানার জন্য আপনাকে বেশি দূরে যেতে হবে না। তো কেউ কেউ হয়তো প্রশ্ন করবেন যে ইসলামে জাদু বা ঝাড়ফুঁকের বিরুদ্ধে কোনো মানে ইসলামে জাদু থেকে বাঁচার জন্য কোনো পন্থা রয়েছে কি না। বন্ধুগণ, যদি Islam is a complete code of life যদি হয়, ইসলাম একটি সায়েন্টিফিক ধর্ম হয়, তাহলে ইসলামে এটি থাকবে সেটি থাকবে না, সেটি কেমনে হয়? ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। একটি দোকানে যদি সব কিছু থাকে, যে আমার এই দোকানের মধ্যে সব কিছু আছে আপনি বললেন, তাইলে ডিপার্টমেন্টাল স্টোর যদি বললেন, তাহলে যদি এখানে গিয়ে বলে যে কেউ যদি বলে যে আমি সেলাই করব একটি সুই দেন, আপনি যদি বলেন না সেখানে সুই নেই, তাহলে কি সেটা ডিপার্টমেন্টাল স্টোর হলো? এই দোকানে কি সব কিছু থাকলো? ইসলাম যেহেতু সব কিছু রয়েছে, তাহলে জাদুবিদ্যা থেকে বাঁচার কি কোনো পথ, কোনো মত, কোনো পন্থা এখানে থাকবে না? বোকার মতো কথা বলবেন না, জ্ঞানহীনদের কথা মতো কথা বলবেন না, বুদ্ধিজীবীদের মতো কথা বলবেন না, কথা বলবেন জ্ঞানীদের মতো, বুদ্ধিজীবীদের মতো নয়। বুদ্ধিজীবীরা অর্ধেক বুঝে অর্ধেক বোঝে না, আর জ্ঞানীরা সব বুঝে, তাই বলা হয় তাদেরকে জ্ঞানী। আবু জাহেল ছিল আবুল হাকাম, কি হলো? আবু জাহেল হলো। যারা আবুল হাকাম, যারা বুদ্ধিজীবী তারা জ্ঞানী হতে পারে না, আর যারা জ্ঞানী তারা বুদ্ধিজীবী হতে পারে। অতএব আপনি জ্ঞানী হন। দেখুন বন্ধুগণ, বলছিলাম যে আপনাকে যদি বুখারী, মুসলিম এবং নাসাই, ইবনে মাজা, আবু দাউদ আবু দাউদ মুয়াত্তা ইবনে মালিকের রাওয়ায়াত দিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃত রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন প্রতি রাত্রে বা ঘুমাবার আগে, বিশেষ করে অসুস্থ অবস্থায় সূরা আল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক। বন্ধুগণ, আপনি কান খাড়া রাখুন, এখানে আপনি একটি থিওরি পেয়ে যাচ্ছেন। ইচ্ছা হলে আমাদের ফেস, আমাদের আইডিটি, আমাদের ইউটিউব আইডিটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপিয়ে রাখুন। প্রত্যেকটি আমরা যখন পোস্ট করব প্রত্যেকটি ভিডিও তখন আপনার কাছে চলে যাবে। আমরা এখান থেকে আরও প্রায় ছেচল্লিশটি স্বাস্থ্যসেবামূলক টিপস দিয়েছি, ঔষধ দিয়েও দিয়েছি, ঔষধ ছাড়াও দিয়েছি। আরও অসংখ্য কবিতা রয়েছে আল্লামা সাইদির সাইদির পক্ষে, আপনি সেটি দেখতে পারেন। বন্ধুগণ, বলছিলাম যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যেতেন, ঘুমাবার আগে বিশেষ করে অসুস্থ অবস্থায় সূরা আল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা আন-নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস এবং কোনো কোনো হাদিস অনুযায়ী এ দুটির সাথে আরও একটি সূরা তিনি অ্যাড করতেন, সেটি হচ্ছে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি তিনি অ্যাড করতেন এবং তিন তিনবার পরে নিজের দুই হাতের তালুতে ফুঁক দিয়ে মাথা থেকে পা পর্যন্ত যেখানে যেখানে তার হাত যেতে পারে সব জায়গায় বলেতেন। বন্ধুগণ, আমি আপনাকে যে থিওরি বললাম, আপনি কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল হুয়াল্লাহু আহাদ বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখুন, শিখে আপনি এই পন্থাটি ব্যবহার, এই তরিকাটি আপনি বেছে নিন বা গ্রহণ করুন। কারণ ইসলাম আপনাকে দিয়েছে জাদুবিদ্যা থেকে বাঁচার তরিকা এবং ইসলাম ছাড়া কুফরি মতবাদ আপনাকে দিয়েছে জাদু করার সিস্টেম, আর ইসলাম দিয়েছে জাদু থেকে বাঁচার সিস্টেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু থেকে বাঁচার সিস্টেমটি এইভাবে দিয়েছেন। আমি আরও বিস্তারিত বলতেছি, একটু অপেক্ষা করুন। তো বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কি করতেন, প্রতি রাত্রি এই আমলটি করতেন। তাইলে বোঝা গেল যে ঝাড়ফুঁক ইসলামে রয়েছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পারিবারিক জীবন সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বেশি জানার কথা আর কারো নয়। অতএব ফতোয়াগিরি এবং মোল্লাগিরি আমার সাথে করার কোনো অবকাশ নেই, কারণ আমিও পড়ালেখা করে মোল্লা হয়েছি, আমিও পড়ালেখা করে ডাক্তারি করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব বন্ধুগণ, আসুন একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তো জাদু তো করা হয়েছিল, সেটি তো আপনারা জানলেন। জাদু থেকে কিভাবে বাঁচলেন সেটা তো আমি বলিনি, তবে বলবো। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যখন আক্রান্ত হয়ে গিয়ে এলেন, তখন তিনি মনে মনে ভাবলেন যে কিসের জন্য আমি আক্রান্ত হয়ে গেলাম। আর এই প্রাদুর্ভাবটা, মানে এই জাদু যারা করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরুনি নিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল নিয়ে, এই জাদু করার পরে দেখুন বিশ্বের শ্রেষ্ঠ একজন জাদুকর সেই জাদুটা করেছে, তাও এই জাদুর প্রাদুর্ভাব মানে জাদুতে আক্রমণ আক্রান্ত হতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেগেছে প্রায় এক বছর। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝলেন যে এই সমস্যাটা তার কেন যেন একটি সমস্যা চলে আসছে, তখন তিনি আল্লাহর কাছে বারবার দোয়া করতে থাকলেন, আল্লাহ আমার কেন যেন এটি হচ্ছে, আমি কিভাবে বাঁচতে পারি। তো কি হলো আমি সেটাও বলে ফেলি, এর থেকে আপনারা অনেকটা শিক্ষা নেবেন। আসলে আমার আলোচনাটা হয়তো আপনাদের অনেকের ভালো লাগছে আর ভালো লাগার কথা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যখন দোয়া করেন, তো একদিন বা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমিয়ে পড়েছিলেন অথবা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তখন ঘুম থেকে জেগে উঠে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি যে কথা আমার রবের কাছে জিজ্ঞেস করেছিলাম তা তিনি আমাকে জানিয়ে দিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, কি কথা? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বা জবাব দিলেন, দুজন লোক অর্থাৎ দুজন ফেরেশতা, দুজন লোকের আকৃতি ধরে, দুজন মানুষের আকৃতি ধরে আমার কাছে এলো। একজন ছিল মাথার দিকে, আরেকজন ছিল পায়ের দিকে। একজন জিজ্ঞেস করলো, এর কি হয়েছে, এর কি হয়েছে? অন্যজন জবাব দিল, এর উপর জাদু করা হয়েছে। প্রথমজন জিজ্ঞেস করলো, কে করেছে? জবাব দিল, লাবিদ ইবনে আসম। জিজ্ঞেস করলো, কোন জিনিসের মাধ্যমে করা হয়েছে? জবাব দিল, একটি পুরুষ খেজুরের ছড়ার আবরণে আবৃত চিরুনি ও চুলের মাধ্যমে। দেখুন বন্ধুগণ, অতএব আপনার চুল, চিরুনি, আপনার নখ, কাপড় সবগুলো আপনি হেফাজতে রাখবেন, বুঝছেন? ভালো করে বুঝেন। তো চুলের আবরণে আবৃত চুলের মাধ্যমে কি করা হয়েছে? খেজুরের ছড়ার আবরণে আবৃত চিরুনি ও চুলের মাধ্যমে করা হয়েছে। জিজ্ঞেস করলো, তা কোথায় রয়েছে, তা কোথায় আছে? জবাব দিল, বনি জুরাইকের কুয়া। বনি জুরাইকের কুয়ার তলায় পাথর চাপা দিয়ে বা দেয়া আছে, দিয়ে রাখা হয়েছে। ভালো করে বোঝেন যে পাথর চাপা দিয়ে এগুলা রাখা হয়েছে। জিজ্ঞেস করলো, তাহলে এখন এর জন্য কি করা দরকার? জবাব দিল, কুয়ার পানি সেচে ফেলতে হবে, তারপর পাথরের নিচ থেকে সেটি বের করে আনতে হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইরকে ডেকে পাঠালেন। তাদের সাথে শামিল হলেন হযরত জুবাইর ইবনে জুবাইর সহ আরও কয়েকজন সাহাবী। তখন তারা কি করলেন, এই কুয়া থেকে পানি সব তুলে নিয়ে কি করা হলো, কুয়ার তলা থেকে কথিত আবরণটি বের করে আনা হলো। তার মধ্যে চিরুনি ও চুলের সাথে মিশানো রাখা একটি সুতায় গিরা, এগারোটি গিরা ছিল, গিরা দেয়া ছিল, মানে গাইড দেয়া ছিল। তখন এবং এটা একটি পুতুলের মাধ্যমে, পুতুলের মাধ্যমে একটা পুতুল দিয়ে সেটা করা হয়েছিল। এবং এই পুতুলের গায়ে তারা কি করেছিল, সূচ রেখেছিল, মানে সুটকে কি করে রেখেছিল, দাবিয়ে দাবিয়ে রেখেছিল, গেঁথে গেঁথে রেখেছিল। তো এই হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করার তাদের পন্থা। আজও আমাদেরকে যারা জাদু করে সেই একই পন্থায় জাদু করে, কারণ কুফরি মতবাদ ছাড়া, কুফরি মতবাদ ছাড়া আপনাকে কষ্ট দেয়া, আঘাত করা, আপনাকে পাগল বানানো, অর্ধেক পাগল বানানো, আপনার মন মনকে নষ্ট করা, আর কোনো পন্থা, কোনো দ্বিতীয় পন্থা কোনো নেই। তবে ইসলামে রয়েছে আপনাকে কিভাবে বাঁচানো যায়। বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে বাকিটুকু আলোচনা করব। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। ফিয়ামানিল্লাহ। ইচ্ছে হলে আমাদের আইডি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চতুর্থ পর্বে ইনশাআল্লাহ এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী কিভাবে আপনি বাঁচতে পারবেন এবং আমি কিভাবে বেঁচে রয়েছি এবং আজও জীবিত রয়েছি পৃথিবীতে। আল্লাহ তাআলা আমাকে সাহায্য করুন, আপনাদেরকে সাহায্য করুন। ফি আমানিল্লাহ।